সময়ের জাঁতা কলে পিষে চলেছে অনি, প্রতিক্ষণ এক গাদা কলে মিশে চলেছে ধ্বনি। হোয়াইট কলার টাই, সুট্টা চায়, daily passenger from Bardhaman to Dumdum, এক গম্ভীর গামবাটের গুমোট গমগম। যুদ্ধ, রং, চলমান কাঁটার ঢং, টিকটিক, ঠক ঠক, ফিক্সেট, বকবক, ঝকঝকে তকতকে সিমেন্টের চাদর, হারিয়ে গেছে কিং, ফুরিয়ে গেছে কং, একলা হাবুল খুঁজে চলেছে নিজের গল্প আর সেজে চলেছে সং। কিন্তু প্রতিটা কাহিনীর মতো এখানেও আমাদের প্রোটাগনিস্টের গল্প অসম্পূর্ণ। ভিড়, ক্লান্তি, ক্যাওসের মাঝে একটু শান্তির সন্ধান তার হাতের মুঠোয় এসেই গেছিল এমন সময়। জীবনে প্রেমিকার দেওয়া আঘাত আর শান্তির মাঝে ব্যাঘাত হঠাৎ করেই আসে। পুনরায় তার গল্পে ভরসা পেয়ে কিঞ্চিত সুখকর চিন্তায় সবে হারাতে গেছিল এমন সময় ব্যাগ হাপিস, গল্প পজড। পিঠ থাকতে বুকে কেন আর হাত থাকতে মুখে কেন, এই পন্থায় বিশ্বাসী অনি নিজের ব্যাগটা বাগিয়ে নিতে পারল। ক্লান্ত পরিশ্রান্ত দেহটাকে নিয়ে সে এবার বদ্ধপরিকর যে তার গল্পে এর পর কি হয় সে জেনেই ছাড়বে। কিন্তু
দাদা, তোমার ফোনে গেম আছে দাদা?
এবং
এ ভাই, সর এখান থেকে।
উপরন্তু হোমিওপ্যাথি সার্জন আর যাদবপুরের ভার্জেনের মতো অনির বুকটাও আজ খাঁ খাঁ করছে। কিন্তু এইবার সে পারবে, এইবার আর তাকে আটকানোর কেউ নেই। কানে হেডফোনটা গুঁজে অতি সন্তর্পণে সে ফোনটা বের করল আর প্লে বাটনটা টিপতেই
Low battery.
Aniruddha তার গল্প জানতে পারুক বা না পারুক, তোমরা পারো। জাস্ট একটা ক্লিক আর মনোরঞ্জন হাজির হয়ে যাবে তোমাদের গল্প বলার জন্য। আসছি ১লা অগস্ট প্রথম গল্প নিয়ে। মনোরঞ্জন, আমরা তোমাদের গল্প বলি, আমরা তোমাদের গল্প বলি।
কাট।
রেডি? আমরা রেডি? রেডি আমরা। অনেক কষ্ট হয়েছে এই ভিডিওটা বানাতে। প্রতি শুক্রবার আমাদের একটা করে ভিডিও আসবে, একটা করে অডিও স্টোরি বা এনি ফর্ম অফ এন্টারটেনমেন্ট আমরা আনবো। প্লিজ প্লিজ, হাত জোর করে বলছি, সাবস্ক্রাইব টু মনোরঞ্জন। হ্যাঁ, হাত জোর কর, হাত জোর কর, সাবস্ক্রাইব টু মনোরঞ্জন।